গতকাল রাতে সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে যায়, কারণ পিটিআই সূত্র মতে Spanish coach Antonio Lopez Habas নাকি আবেদন রেখেছেন ভারতীয় পুরুষ ফুটবল দলের কোচ হওয়ার জন্য। পরবর্তী কোচ কে হবেন সেই নিয়ে ধোঁয়াশা ক্রমশ বেড়েই চলেছে। ইতিমধ্যেই এআইএফএফ জানিয়েছে যে জুলাই মাস শেষ হওয়ার আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এবং এখনও অবধি অনেক তাবড় তাবড় কোচেরা নাকি আবেদনও করেছেন। কিন্তু এই আপডেটের পর একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট শেয়ার করেন প্রাক্তন মোহনবাগান সুপার জায়ান্ট কোচ। নিজের ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করে তার ক্যাপশনে লেখেন, charging batteries for what is coming, মানে সামনে আমার জন্য যা অপেক্ষা করছে তার জন্য রিচার্জ হচ্ছি। এই পোস্টটি দেখে সমর্থকদের মধ্যে জল্পনা শুরু হয় যে তাহলে হয়তো ভারতীয় দলের কোচ হওয়া হাবাসের শুধু সময়ের অপেক্ষা। দুবার আইএসএল ট্রফি এবং একটি আইএসএল লিগ শিল্ড আছে এই হাবাসের। গত বছর মোহনবাগানকে শিল্ড জিতিয়ে কয়েকদিন আগেই বিদায় নেন নিজের সহকারীদের নিয়ে। প্রচুর ভারতীয় খেলোয়াড়দের তার অধীনে খেলার অভিজ্ঞতা আছে বিভিন্ন ক্লাবে। যদিও গত মরশুমে তাকে শারীরিক অসুস্থতা নিয়ে অনেকটাই ভুগতে হয়েছিল। তাই আদৌ তিনি ভারতীয় দলের কোচ হবেন কিনা, আদৌ এই পোস্টটি কোনো ইতিবাচক ইঙ্গিত করছে কিনা, তা শুধু সময় বলবে।